আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা যাচ্ছি আমাদের মায়ের বাসায়। আজকে আমার মায়ের বাসায় আমার মা নেই, গ্রামে গেছে, তো আমার বোন আসছে, মেজো বোন, তো আমরা সেখানেই যাচ্ছি। এই জন্য আমরা বাসা থেকে বের হলাম। তো আমি এই দুই একদিন ভিডিও দিতে পারি না, একটু শরীরটা খারাপ ছিল তাই। তো আমরা এখন এই যে দেখেন আমার ছেলে দৌড়াচ্ছে, মানে আর যেখানে ফুল গাছ দেখবে তার ফুল গাছ লাগবেই। তো এটা হচ্ছে আমার মায়ের বাসায় এসে দেখি আমার বোন কোটা কাটা করতেছে। তো আমার আব্বু নিয়ে আসছিল, মুরগি নিয়ে আসছে, কাঁকড়া ছিল, আমি জানি না কে কে কাঁকড়া খান বা খান, কই মাছ ছিল সাথে। তো এই যে দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে আমার মেজো বোন। তো সে আর কি কোটা কাটা করতেছে, পাশে আমার আব্বুও বসে আছে, আর হচ্ছে আমার বোনের ছেলেও আছে। তো এই আর কি কোটা কাটা করে রান্না বাড়া শুরু করবে। তো এই যে দেখতেছেন মুরগির মাংসটা রান্না করতেছে, সবই আমার বোন রান্না করে। আমার মেজো বোনের হাতের রান্না অনেক ভালো, ও আসলে ওই রান্না করে, আর ওর বাসায় গেলে আমরা ওর রান্নাই খাই। সাথে যে কই মাছ ছিল সেটাও রান্না করলো। আর আমাদের ওখানে কিন্তু একটা বিয়ে বিয়ে আমেজ শুরু হয়ে গেছে, মানে আমার চাচাতো ভাইয়ের বিয়ে, যদিও ঘরোয়াভাবে হচ্ছে, তারপরেও মানে অনেক কিছুই করতেছে, বুঝছেন। তো যারাই আমার ভিডিওটা দেখতেছেন আপুরা, আমি প্লিজ বলবো যে সবাই আমাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমি নতুন। আর এই যে দেখেন আমি রান্না খাওয়ার ভিডিওটা আমরা দিতে চাইছিলাম সব, কিন্তু রান্না করার আগেই সবার খিদা লেগে গেছে, এই জন্য আর কি মানে রান্না এক এক ভাগ হতে হতে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে, তো এই জন্য আর দিতে পারি নাই ভিডিওটা। আর এই যে দেখেন আমাদের বইয়ের মানে কিছু মার্কেট করে নিয়ে আসছে। তো এই যে এটা হচ্ছে বিয়ের শাড়ি নিয়ে আসছে এটা। আর হচ্ছে মানে একটাই বিয়ের শাড়ি নিয়ে আসছে, আর বৌভাতের একটা শাড়ি নিয়ে আসছে, গায়ে হলুদের শাড়ি নিয়ে আসছে। মানে আজকে শুধু শাড়িগুলাই কিনছে। তো সব মার্কেট যখন হয়ে যাবে তখন আমি আপনাদের সবাইকে সব কিছুই দেখাবো, পুরো বিয়ের মার্কেটটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে বৌভাতের শাড়ি। আর দুইটা শাড়ি আনছে গায়ে হলুদের, গোসল করে একটা পরানো, তারপরে আরেকটা পরার জন্য। তো এই সব বিয়ের সম্পূর্ণ ভিডিওগুলোই আমি দিব আপনাদের। তো আর হচ্ছে মানে আপনারা সবাই দেখবেন আমার ভিডিওগুলো। এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, এটা তো আরেকটাও নিয়ে আসছে, মানে আমার ভাইয়ের বোনের জন্য একটা শাড়ি নিয়ে আসছে, তো এটা তার জন্য। তো এই হলো আজকে আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।